শুভ সকাল সবাইকে জানাই শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। চা খা সকালে উঠে যে কাজ বাজ সব সারা হয়ে গেছে, এখন চাটা খেয়ে এবারে ভাত বসাবো। ভাত বসে ভাত বসাবো। আজকে দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল আজকের। কালকে এই ফুল গাছটা লাগিয়েছে মেয়ে, ডোপাটি ফুল ফুটেছে, সাদা ফুল ফুটেছে। এই যে আমাদের কাছে কচুলতি হয়েছে, দেখো ছিঁড়ে নিয়ে এসেছি। এগুলো ছাড়াবো, ছেড়ে ছাড়িয়ে রান্না করব। আর এখন যা সবজির দাম অনেক। কুমড়া নিয়েছে, যে পাঁচশো কুমড়া নিয়েছে কুড়ি টাকা, বরবটি নিয়েছে দশ টাকা, সাতটা আটটা বরবটি দশ টাকা। আর নিজেদের গাছে থাকলে তাহলে কত ভালো বলো। কুঁদরি আছে নিজেদের গাছে, কুঁদরি ওই যে দেখো বন্ধুরা, কুঁদরি আছে।